দুনিয়া কদ্দুর, দুনিয়ার হায়াত কদ্দুর। আল্লাহ বলেন, একটা উদাহরণ দিয়া বুঝান। নবীকে বলছে, কি দিয়া বুঝান? উদাহরণ। তো আল্লাহ উদাহরণ দিছে, মনে করেন এটা একটা ধান ক্ষেত, এই একটা ধান ক্ষেতের উদাহরণ। আল্লাহ বলেন কৃষক এটার মধ্যে জ্বালা ফেলাইছে, ওই যে ধান, এটা জ্বালানি কোন শুনতেছেন তো, জ্বালা ফেলাইছে। এই শুরু হলো তার ধান এর প্রক্রিয়ার প্রথম পর্ব নাকি তা? আল্লাহ বলেন তো এই ধান গাছের উপরে আকাশ থেকে আমি আল্লাহ পানি বর্ষণ করলাম, বৃষ্টির আকারে অথবা কুয়াশার আকারে। তো পানি বর্ষণ হলো। এখন কি হলো? আল্লাহ বলেন এরপরে ধীরে ধীরে লক্ষ্য করেন যে এই ধান গাছ থেকে কয়েকদিন পরে ছোট্ট একটা সবুজ গাছের চারা বের হইছে। এবার খেয়াল রাখেন, এই চারাটা বড় হইতেছে, বড় হইতে হইতে একটা সময় সবুজ শ্যামল পুরা ক্ষেত ধান গাছে ভরে গেছে। সবগুলো ধান গাছ থেকে নতুন করে ছড়া বাইরিছে। এর কয়েকদিনের মাথাত এই ধান গাছগুলো সবুজ থেকে হলুদ রং ধারণ করছে, মানে পাইকা গেছে। এবার কৃষক ক্ষেত থেকে সেগুলো কাইটা আইনা এরপরে বাড়িতে আইনা ধানগুলো গাছ থেকে আলাদা করছে। করার পরে এবার গাছগুলো রোদ্রে শুকাইতে দিছে, নাকি তা? রোদ্রে শুকাইতে দেওয়ার পরে 2 দিন লাগাইয়া এটি শুকায় গেছে। এখন কি হচ্ছে? কয় এই গাছগুলো এখন খড়কুটা হইয়া বাতাসের সাথে উঠতেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন ওই প্রথম দিনের সেই ধান শুরুর থেকে বৃষ্টির পানি পড়ার পরে সেই থেকে নিয়ে আজকে যে খড়কুটা হইয়া উঠতেছে এই পর্যন্ত কয় বছর লাগছে? কথা কয় না চাচারা, কন মুরব্বীরা, কয় মাস? 4 মাস, নাহলে 4.5 মাস, ধরলাম 5 মাস, 6 মাস ধরেন, তাহলে 6 মাসের বেশি তো হবে না, 6 মাস। আল্লাহ তাআলা বলেন বন্ধু আমার বান্দাদেরকে বলেন, ঠিক একজন মানুষের দুনিয়ার হায়াত 60 বছর হোক আর 90 বছর হোক, 40 বছর হোক আর 50 বছর হোক আর 100 বছর হোক, এই দুনিয়ার হায়াতটা ঠিক কৃষকের ক্ষেতের ওই ধান থেকে শুরু করে খড়কুটা হওয়া পর্যন্ত যেটুকু সময় দুনিয়ার হায়াত ঠিক এদ্দুর। এই যে কামা ইন আনজালনাহু মিনাস সামা, আল্লাহ বলেন দুনিয়ার দৃষ্টান্ত এমন ওই ক্ষেতের মতো যেই ক্ষেতে আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি অথবা পানি বর্ষণ করলাম। ফাখতালাতা বিহি নাবাতুল আরদ, পুরা ক্ষেত তখন শস্য গাছে পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহ বলেন, কিছুদিন পরে এই গাছ ধীরে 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 হলুদ হয়ে পাইকা কাটা গিয়া বাড়িতে আনার পরে ফাআসবাহা হাশিমান, এখন শুকাইয়া হয়ে গেল খড়কুটা। তাদরুহুর রিয়াহু, বাতাস তাকে উড়াইতে থাকে। আল্লাহ বলেন, এটা যেদ্দুর, দুনিয়ার হায়াত এদ্দুর, এদ্দুর। এ 4 মাস, 6 মাস, এই আপনি যে 60 বছর দফাদফি করছেন, এ এদ্দুর আরে। আপনি বেশি কি করলেন দুনিয়া? আপনি একটা হিসাব কর না, আপনার বয়স 60 বছর, তিন ফুত বিদেশ পাঠাইছেন, আপনিও নিজে মেহনত করছেন, তাইলে এই সব মিলাইয়া এখন আপনার দুনিয়া অর্জন হইছে কিতা চাই কদ্দুর হুনি না, মানে কি হইছে মোট সংসারে? এক সেট সোফা, একটা ডাইনিং টেবিল, ছয়টা চেয়ার, দুইটা আলমারি, হ্যাঁ, 2 ডজন কাঁচের প্লেট, 1 ডজন চার কাপ, চাইরটা নুনের বাটি, দুই চাইরটা বদনা, দুইটা গোসলের বালতি, দুইটা বালতির লগে মগ, হ্যাঁ, কথা কন না, এরকম কিছু আসবাবপত্র, ফার্নিচার, এই তো না? আর কিতা? আর হইলো বাজার সদাই, ফাঙ্গাস, তেলাপিয়া, দইন্যাতা, কাঁচা মরিচ, দুন্দুল, কইডা, কথা বলেন, পেঁয়াজ, রসুন, আদা, খানা খাদ্য, এই তো না? আর কি? কয়টা ইট বালু গাঁথছেন, সিমেন্ট মাখছেন, এই তো আর কি। এর জন্য অনন্তকালের আখেরাত সব ছেড়ে দিলেন। আহ, এই কদ্দুর, এই সোফা আর এই খাট পালং কদ্দুর গুছানের লাইগা আপনি এত বড় অনন্তকালের আখেরাত ছেড়ে দিলেন। নামাজও পড়লেন না, জাকাতও দিলেন না, হজও করলেন না, হ্যাঁ, হালাল উপার্জনও করলেন না, ওজনেও কম দিলেন, ধোকাও দিলেন, প্রতারণাও করলেন, সুদও খাইলেন, ঘুষও খাইলেন, সিটারিও করলেন, বাটপারিও করলেন, ছেলেও নামাজ পড়ে না, মেয়েও নামাজ পড়ে না, বউও নামাজ পড়ে না। ওমা, আপনি কিতা করলেন? আরে কিতা করলেন আপনি? আল্লাহ বলেন, বান্দা, ভেবে দেখো, ভেবে দেখো, ভেবে দেখো বান্দা, কি করেছো?